রাধাকৃষ্ণর কিন্তু প্রত্যেকটি হোটেলের রুমের ভেতরে রয়েছে। আর এত সুন্দর বিছানা। আমি কিন্তু একশো এগারো নম্বর রুমটির ভেতর থেকে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি।
আপনাদের এখানে কাপেল অ্যালাউ আছে, তাই তো?
Allow.
আচ্ছা, তার জন্য উপযুক্ত মানে ডকুমেন্টস লাগবে।
Documents, Aadhaar card must.
তো যে সকল বন্ধুরা ইস্কন মন্দির আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, কাপেলদের উদ্দেশ্যে বলছি, ফ্যামিলি যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি,
এই শীতকালে মায়াপুর ঘুরতে আসতে চাইছেন, তাহলে আজকে ভিডিওটা আপনাদের জন্য খুব সুন্দর হতে চলেছে। আজকে ভিডিওতে থাকবে আপনারা ইস্কন মন্দির দর্শন করতে এসে কোথায় থাকবেন, কি খাবেন সেই নিয়ে আলোচনা। পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম স্টেশন, আর এই নবদ্বীপ ধাম স্টেশনে বাইরে থেকে মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে যাব আমরা বলঘাট। আর বলঘাটে মাত্র লঞ্চের টিকিট দশ টাকা দিয়ে কেটে আমরা সুন্দর প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে করতে পৌঁছে যাব hotel এজে প্লাজা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে লঞ্চের এই বাইরের দৃশ্যটা, এবং দূরে দেখা যাচ্ছে মায়াপুর ইস্কন মন্দির, আর এই হচ্ছে hotel এজে প্লাজা। তো আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা খুব সুন্দর লাগবে এবং তার সাথে থাকবে এই hotel সম্পর্কে সমস্ত কিছু রিভিউ। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পৌঁছে গেলাম মায়াপুর ফেরিঘাট। তো চলুন আমরা এখন এখান থেকে বাইরের দিকে রওনা দেব।
এবং তার সাথে আপনারা জানতে চান যে কোথায় গেলে কত সুন্দর একটি ব্যবস্থা পাওয়া যায় এবং সুন্দর একটি hotel নেওয়া গেলে সম্ভব হয়। আর এই মায়াপুর দর্শন করতে যারা আসছো তাদের একটি চিন্তাভাবনা থাকে যে কোথায় থাকবো, কোথায় খাবো।
সমস্ত কিছু উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। মাত্র লঞ্চঘাট থেকে এক মিনিটে হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন স্বরূপগঞ্জ ও কৃষ্ণনগর যাওয়ার যে ঘাটটি রয়েছে তার বিপরীতে রয়েছে শ্রীকৃষ্ণ হোটেলটি। এই হোটেলের ভেতর দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে এবং মাত্র এক মিনিট হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন hotel এজে প্লাজা, যেখানে রয়েছে জলঙ্গি নদী, ঠিক পাশেই সুন্দর মনোরম পরিবেশে এই hotel এজে প্লাজাটি। মায়াপুরে এই প্রথমবার hotel এজে প্লাজায় খুব শীঘ্রই শুরু হতে চলেছে সুইমিং পুল, যেখানে সুন্দর মনোরম পরিবেশ এবং জলঙ্গি নদীর ঠিক পাশেই।
মাত্র এক মিনিট লাগবে হাঁটা পথ, আপনারা চলে আসতে পারেন এই যে প্লাজা hotel. আর এই হোটেলটি জলঙ্গি নদীর ঠিক পাশেই রয়েছে, যেখানে আপনারা সুন্দরভাবে মনোরম পরিবেশ পাবেন আর পেয়ে যাবেন সুইমিং পুল।
এই নাম্বারটিতে ফোন করে আপনারা হোটেলের রুম বুক করতে পারেন।
প্রত্যেকটি মানুষের জন্য আধার কার্ড দরকার এবং আধার কার্ড হচ্ছে একমাত্র পরিচয়পত্র যেখানে আপনি এখানে hotel ঘর ভাড়া পাবেন।
hotel মালিকের সাথে কথা বলে জানতে পারলাম এই সুইমিং পুলটা এই ডিসেম্বরের মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
প্রথম যে রুমটা আপনাদেরকে দেখাবো একশো চার রুম, রিসেপশনের ঠিক পাশেই রয়েছে। এই দেখুন, এখানে হচ্ছে প্রবেশদ্বার, আর এই হচ্ছে আপনার রিসেপশন, আর ঠিক রিসেপশনের পাশেই রয়েছে একশো চার রুমে আমরা এখন প্রবেশ করছি। তো রুমটা আয়তনে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি দরজার এক পাশে রয়েছে। রুমটার আয়তনটা যথেষ্ট বড় এবং কাপেলদের জন্য খুব সুন্দর এবং ভালো ফ্যামিলিও এখানে এসে থাকতে পারবেন। তো দেখুন, এ হচ্ছে রুমের ভেতরে অংশ। এখানে এসি কিন্তু প্রত্যেকটা রুমে রয়েছে। আর একটি অসুবিধা রয়েছে, সেটা জেনারেটর যখন চলবে তখন কিন্তু এসি চলবে না, সেটা রিসেপশনের বাইরে ওনারা বোর্ড টাঙিয়ে দিয়েছেন। এবং এই রুমের আয়তনটা কিন্তু যথেষ্ট বড়, কাপেলদের জন্য তো খুব সুন্দর একটি রুম এটি। এবং এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিই ওয়াশরুমটা যেটা রয়েছে। এ দেখুন, এটা হচ্ছে ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ওয়াশরুম। এখানে গিজার রয়েছে, গরম জলের ব্যবস্থা রয়েছে, আর বাথটবটা খুব সুন্দর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম বিদেশি কোমোট রয়েছে একদম। এদিকে ওয়াশরুম আর এদিকে হচ্ছে বেডরুম, আর সামনে রয়েছে একটি গ্লাস, আর এসি প্রত্যেকটি রুমেই রয়েছে। আর এখানে ইসকন মন্দিরে রাধাকৃষ্ণর ছবিও রয়েছে। দেখুন, আমরা এই পথটা ধরে এসেছিলাম, এটি হচ্ছে স্বরূপগঞ্জ এবং কৃষ্ণনগরে যাইবার ঘাট। তো সামনে রয়েছে জলঙ্গি নদী এবং এই জলঙ্গি নদীর ঠিক পাশে রয়েছে aj plaza hotel. আর এখানে কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে থাকা খাওয়া দিয়ে ব্যবস্থা। আর হোটেলের নিচটা তো আপনাদেরকে দেখালাম, এবার আমরা যে ওপরে আসলাম একশো চার নম্বর রুমটা দর্শন করে আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে ভেতরের অংশ, অর্থাৎ একশো চার নম্বর রুমের ঠিক ওপরে আমরা ফার্স্ট ফ্লোরে রয়েছি। একশো চার নম্বর রুমটা তো আপনাদেরকে দেখালাম গ্রাউন্ড ফ্লোরে। আমরা ফার্স্ট ফ্লোরে ঢুকে একটা রাজকীয় বেড দর্শন করলাম। ঠিক দরজার পাশে রয়েছে সুন্দর একটি ওয়াশরুম। এই দেখুন, এই ওয়াশরুমটা কিন্তু বিদেশি কোমোড রয়েছে এবং তার সাথে রয়েছে গিজার এবং তার সাথে রয়েছে সুন্দর পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঝকঝক করে একদম তাক লাগিয়ে দেওয়ার মতন একটি ওয়াশরুম। কাপেলদের জন্য এই একশো আট নম্বর রুমটা ফার্স্ট ফ্লোরে এজে প্লাজার খুব সুন্দর একটি রুম। তোমরা চাইলে এই রুমটাও বুক করতে পারো, তোমরা চলে আসতে পারো এজে প্লাজা হোটেলটিতে। আর এই এজে প্লাজার হোটেলটি জলঙ্গি নদীর ঠিক পাশেই রয়েছে, ডিজাইন করা রয়েছে এবং এর যে ঝকঝকে একটি দেখো সেট, দেখো কত সুন্দর, আর চারিদিকটা সত্যি খুব ভালো লাগছে। এবং এই রুমগুলোতে কিন্তু এখন মানুষের রয়েছে, তাই আমরা রিভিউ করতে পারছি না। এখানে রয়েছে একশো ছয় নম্বর রুম, এখানে মানুষ রয়েছে। এখানে রয়েছে একশো পাঁচ নম্বর, তো এর ভেতরেও রয়েছে। তো যাই হোক, আমরা রিভিউ দিতে পারলাম না যেহেতু ভেতরে কাপেলটা রয়েছে, তো তাদেরকে ডিস্টার্ব করতে চায় না এবং ডিস্টার্ব করাটা ঠিকও না। অনেকে আছে ক্যামেরার সামনে আসতে ভয় পায় এবং আসার ইচ্ছে রাখে না। তো চলো, তো আমরা এখন সেকেন্ড ফ্লোরে উঠে পড়লাম। সেকেন্ড ফ্লোরটা আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিই।
তো দেখতে পাচ্ছ এখানে একশো ন নম্বর রুম, একশো একশো এগারো এবং এখানে রয়েছে একশো বারো। আপনারা যারা এই শীতকালে আসতে চাইছেন এবং কাপেল এবং ফ্যামিলি এবং যারা রয়েছে আর কি, তাদের জন্য সুন্দর হতে চলেছে আজকের এই ভিডিওটা। আপনাদেরকে দেখিয়ে দিই একটু। দেখুন, আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম শেষ প্রান্তে ব্যালকনির, আর এই ব্যালকনির শেষ প্রান্তে দূরে দেখা যাচ্ছে জলঙ্গি নদী। এই হচ্ছে সুইমিং পুলের কাজ দেখুন, আর এই হচ্ছে জলঙ্গি নদী। যারা মায়াপুর ইস্কন মন্দির দর্শন করতে আসতে চাইছো তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ সুন্দর হতে চলেছে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের প্রত্যেকটি রুম দেখানোর চেষ্টা করব যদি কোনো রুমের ভেতরে কোনো কাপলরা না থেকে থাকে। তো চলো, একশো বারো নম্বর রুম, এদিকে রয়েছে একশো দশ, আর এদিকে রয়েছে একশো নয় এবং এদিকে রয়েছে একশো এগারো। তো চলো একশো এগারোয় আমরা এখন প্রবেশ করলাম। আমি যে রুমটির ভেতরে রয়েছি তার পাশে রয়েছে একটি সুন্দর কাঁচে ঘেরা ব্যালকনি। তোমরা দেখতে পেলে আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো এত সুন্দর একটি রুমটা। তো চলো রুমের ভেতরে কি কি আছে এবং কি কি ফেসিলিটি রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ওয়াও, জাস্ট অসাম অসাম। তোমরা দেখো বন্ধুরা, শুরুতে যেটা দেখলাম এই যে বেডটি, এই ছয় সাত বেডটি কারুকার্যটা একবার দেখো। জাস্ট রাজকীয় রুম, hotel AJ plaza. এবং এই যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারের ঠিক পাশে রয়েছে ওয়াশরুম। আগে ওয়াশরুমটা দেখাবো তোমাদের। দেখো ওয়াশরুমটা দেখো, দুর্দান্ত একটি ওয়াশরুম। তার সাথে তো গিজার মাস্ট মানে থাকবেই। এত সুন্দর একটি হোটেলে গিজার থাকবে না এটা তো কখনো হতে পারে না। এবং কত সুন্দর কোমরটা দেখো। মায়াপুর ইস্কন মন্দিরে যে রাধাকৃষ্ণের ছবি রয়েছে, সেই রাধাকৃষ্ণর কিন্তু প্রত্যেকটি হোটেলের রুমের ভেতরে রয়েছে। আর এত সুন্দর বিছানা পরিপাটি করে গোছানো সাজানো। এই একশো এগারো নম্বর বেডটির ঠিক পাশেই রয়েছে একটি ব্যালকনি। রিভিউটা একবার জাস্ট দেখো। তোমরা বেড থেকে মাত্র পর্দাটা একটু সরিয়ে দেবে, এই পর্দাটা সরিয়ে দিয়ে তোমরা দর্শন করতে পারবে এখান থেকেই সুন্দর একটি প্রাকৃতিক ভিউ। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একশো এগারো নম্বর রুমটির ভেতর থেকে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। কত সুন্দর লাগছে, একটি নৌকা এই পারে আসছে ও পার থেকে। তোমরা বেডরুম থেকে শুয়ে শুয়ে তোমরা ভিউ দেখতে পারবে জলঙ্গি নদীর এবং এই জলঙ্গি নদীর চারপাশটা। এই থার্ড ফ্লোরটা হচ্ছে শেষ এবং অন্তিম ফ্লোর। এই শেষ ফ্লোরে যে রুমগুলো রয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর ভিউটা সত্যিই খুব অসম্ভব সুন্দর লাগছে এই হোটেলের ভেতরে।
যেমন সুন্দর লাইটিং ডিজাইন, তেমনই সুন্দর ডেকোরেশন। এবং আরেকটি কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই hotel এজে প্লাজার খুব শীঘ্রই লিফট শুরু হতে চলেছে।
ঘোরার জন্য খুব সুন্দর একটি স্থান যেরকম মায়াপুর মন্দির, এবং থাকার জন্য এই এজে প্লাজা হোটেলটি কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তোমরা দেখতে পাচ্ছ রুমটির ভেতরে যে কারুকার্য করা রয়েছে, দেখো খুব সুন্দর পরিপাটিভাবে সাজানো রয়েছে। একশো চোদ্দো নম্বরে থার্ড ফ্লোরে এজে প্লাজার হোটেলের এই বেডরুমটি। আর এখান থেকে তোমরা ভিউ নিতে পারবে তার চারিপাশের কিছু দৃশ্য। এ দেখো, দূর থেকে দেখা যাচ্ছে ভাগীরথী গঙ্গা, এবং এই ভাগীরথী গঙ্গা আর জলঙ্গি নদীর এই দুটি মিলিত পাড়েই রয়েছে এই এজে প্লাজা হোটেলটি। দেখো, আর হোটেলের আয়তনটা কিন্তু যথেষ্ট বড়। আর এখানে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিই সেই বিদেশি কমোড, এবং প্রত্যেকটি কিন্তু পরিপাটিভাবে গোছানো এবং সাজানো, কোনো রকম দুর্গন্ধ বা কোনো রকম অপরিষ্কার বলে কিছু নেই। প্রত্যেকটি ওয়াশরুম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওনারা মেনটেন করে আসছে। তো দেখতে পাচ্ছ, আর প্রত্যেকটি রুমে কিন্তু গিজার রয়েছে। দেখো, খুব সুন্দর লাগলো এই ওয়াশরুমটি। থার্ড ফ্লোরে একশো চোদ্দো নম্বর এই বেডরুমটা। আর বেডরুমটা আয়তনটা যথেষ্ট বড়। একশো পনেরো নম্বর রুমটি এখন আমরা দর্শন করব। এই দেখুন, ওয়াও, দেখুন প্রথমে যেটা দেখে নিলাম, টাওয়াল দিয়ে দুটি হাঁস। এখানে যারা রয়েছেন তারা এটাকে সাজিয়ে রেখেছেন এবং আশা করছি এই রুমটা বুকিং হয়ে গেছে, কারণ যে রুমগুলো বুকিং হয়ে যায় সেই রুমগুলো দর্শন করার পরেই যাতে কাস্টমার, অর্থাৎ যারা রয়েছে এই হোটেলে, যারা আসতে চলেছে বা যারা এই রুমটাতে থাকতে চলেছে, তাদের জন্য এই সুন্দরভাবে পরিপাটিভাবে আগের থেকে সাজানো গোছানো থাকে। একশো পনেরো নম্বর room, third floor, hotel A J প্লাজার থার্ড ফ্লোরে রয়েছে একশো পনেরো নম্বর রুমটি। খুবই সুন্দর পরিপাটিভাবে গোছানো এবং সাজানো। তার সাথে রয়েছে হাঁস, এবং এই হাঁসের পাশেই রয়েছে, অর্থাৎ এই বেডরুমের পাশেই রয়েছে ব্যালকনি, খুলজা সিমসিম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলঙ্গি নদী এবং ওপারে রয়েছে একটি নৌকা দাঁড়িয়ে, চারিদিকটি রয়েছে একটি প্রাকৃতিক ঘেরা গাছপালা দিয়ে সুন্দর একটি মনোরম পরিবেশ। তো আপনারা একমাত্র এই এজে প্লাজা হোটেলে আসলেই এই প্রদর্শন করতে পারবেন। বেডরুম থেকেই হাতে চায়ের কাপ বা কফি নিয়ে আপনারা খুব সুন্দরভাবে প্রদর্শন করতে পারবেন এত সুন্দর প্রাকৃতিক একটি ভিউ। একশো পনেরো নম্বরে যে বেডরুমটি রয়েছে থার্ড ফ্লোরে, এটা হচ্ছে তার ওয়াশরুম। সত্যি খুব সুন্দর পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো রয়েছে ওয়াশরুম। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে এখন চলে এসেছে সুন্দর একটি পরিপাটিভাবে সাজানো একটি থালি। তোমরা কিন্তু এই থালিটি অর্ডার করতে পারো, বেডরুমের ভেতরে তোমাদেরকে সার্ভ করে দেওয়া হবে। এবং যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে সেই কারণে বেডরুমে এখন সার্ভ করছে। যখন কনস্ট্রাকশনের কাজ হয়ে যাবে তখন কিচেনে যে সিস্টেম থাকবে, ওনাদের যে ডেকোরেশন থাকবে, সেখানে এসে তোমরা কিন্তু খাবার খেতে পারবে এবং তখনও কিন্তু অ্যাভেলেবেল থাকবে তোমাদের বেডরুমে খাবার পৌঁছে দেওয়া। মেনুটা কি কি রয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আলু পোস্ত, একটি আলু দিয়ে একটু সর্ষে রয়েছে, ডাল রয়েছে, রয়েছে দু পিস চিকেন, এক পিস আলু, এখানে আলু ভাজা, উচ্ছে ভাজা, এখানে রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর রয়েছে শসা, লেবু, লঙ্কা, ভাত। এই থালিটি কিন্তু রয়েছে মাত্র একশো উনষাট টাকা। কিন্তু এই থালিটি যদি তোমরা পরিবর্তন করতে চাও, অর্থাৎ এই দু পিস মাংসর জায়গায় তোমরা যদি মাছ দিয়ে নিতে চাও, তাহলে কিন্তু মাত্র একশো উনপঞ্চাশ টাকা থালি হয়ে যাবে। আর যদি এটাকে পুরোটাই চেঞ্জ করো, মাংস খাবে না, মাছ খাবে না, ভেজ থালি নেবে, তাহলে কিন্তু মাত্র নিরানব্বই টাকায় এইগুলো তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু খাবার প্রত্যেক দিনই মেনু চেঞ্জ হতে থাকে, তাই সব দিনই কি একই রকম খাবার পাবে সেটা কিন্তু ঠিক না, ঠিক আছে? আপনারা কোথা থেকে আসছেন বলুন?
হাওড়া থেকে।
হাওড়া থেকে। মায়াপুর দর্শন হয়ে গেছে?
হুম, হ্যাঁ, নবদ্বীপ দর্শন হয়ে গেছে, এবার মায়াপুর আজকে।
আজকে চেক আউট করছেন? পুরো নবদ্বীপ দর্শন হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কদিন থাকবেন তো নিশ্চয়ই?
না, কাল সকালে ঘর ছেড়ে দেবো।
কাল সকালে ঘর ছেড়ে দিচ্ছেন। কেমন লাগছে নবদ্বীপ তীর্থভূমিতে তীর্থ করতে আসছে যে ভালো লাগছে তো?
ভালো লাগলো। হ্যাঁ,
তো যাই হোক, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার নামটা একটু বলুন।
আমার নাম নিতাই ঘোষ।
নিতাই ঘোষ। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু দর্শনার্থী যারা রয়েছেন তারাও এসে রয়েছে। হোটেলের ব্যাপারে যদি একটু কিছু ছোট সংক্ষিপ্ততে একটু বলতেন যে রুমটা কীরকম বা সার্ভিস কীরকম?
খুব খুব ভালো। আমার রুম ভালো লেগেছে, এখানকার পরিবেশটাও ভালো লাগে, মানে রুম পক্ষ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, রুমের পক্ষ থেকে এমনি কর্তৃপক্ষ সবাই মানে ভালো ব্যবহার বা ভালো কিছু পরিবেশ, তাই তো? পরিষেবা ভালোই পেয়েছেন। এবং এই hotel থেকে মায়াপুর ইস্কন মন্দির পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট আপনারা পৌঁছে যেতে পারেন এই aj plaza হোটেলটিতে, যার দর্শন করে আমি মুগ্ধ এবং আপনারাও মুগ্ধ হতে বাধ্য হবেন। জলঙ্গি নদীর ঠিক পাড়েই রয়েছে এত সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে গোছানো এই aj plaza হোটেলটি। আর প্রত্যেকটি বেডরুমের যে আয়তন সাইজ খুব ভালো, যথেষ্ট বড়, এবং কত রেট সেটাও সব কিছু জেনে নেব।
তারপর দীনেশ বিশ্বাস, মায়াপুর হুলারঘাট, এই যে প্লাজা।
আর আপনাদের হোটেলে রুম কতগুলো আছে?
রুম ষোলোটা রেডি আছে,
আচ্ছা, মোটামুটি টোটাল রুমের মানে ক্যাপাসিটি কতগুলো হবে?
ক্যাপাসিটি হবে কুড়িটা।
এসি রুম কটা আছে, নন এসি কটা?
এসি ষোলোটাই আছে, কেউ নন এসি নিলে ওটাকে নন এসি করে দেওয়া হয়।
আচ্ছা, রুমের প্রাইস আপনার নন এসি কত থেকে শুরু?
নন এসি নশো নিরানব্বই টাকা থেকে শুরু, লাস্ট আঠারোশো টাকা নন এসি.
লাস্ট? আর আর AC room
A C room ষোলোশো নিরানব্বই থেকে শুরু, লাস্ট বাইশশো নিরানব্বই।
লাস্ট? আর ভিউ রুমটা রেট কত?
ভিউ রুমটা আছে পঁচিশশো টাকা।
রেট কি সিজন ওয়াইজ ভ্যারি করে?
হ্যাঁ, বাড়া বাড়া কমা হবে।
আচ্ছা, আর হচ্ছে আপনাদের ওই যে ফ্যামিলি যে রুমটা, মানে বেশি ফোর বেডের রুম, ওই রুমটা ভাড়া কত?
ওটা ছাব্বিশশো নিরানব্বই।
ফোর বেডের রুমটা ছাব্বিশশো নিরানব্বই টাকা।
এ এসি।
আপনার এখানে খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা আছে।
রেটটা একটু বলে দিন।
রেটটা যে আমাদের ভেজ থালি হচ্ছে নিরানব্বই টাকা, আর হচ্ছে ফিশ থালি হচ্ছে একশো উনপঞ্চাশ, আর চিকেন হচ্ছে একশো উনষাট।
পরে ভাত নিলে পয়সা লাগবে?
না, পয়সা লাগবে ওটা অ্যাভেলেবেল ভাতটা হয়ে যাবে।
হয়ে যাবে শিওর তো? কারণ ওই দাদা ওই দাদা বলছিল পরে ভাত নিলে পয়সা লাগবে বলছিল।
হ্যাঁ সে না না
আচ্ছা ঠিক আছে।
সবজি নিলে পয়সা লাগবে?
না না না, শুধু থালি সিস্টেম, এবং
মানে ওই ওটা যে থালি সিস্টেম। হুম।
ও থালি মানে ওটা ওয়ান
মাছটা মাংসটা এক্সট্রা নিলে ওটা
না, ওটা এক্সট্রা না, ওটা ওয়ান টাইম।
টাইম, ওটা ওয়ান টাইম ভাত সবজি যা খাবে আনলিমিটেড।
আনলিমিটেড।
হুম, ভাত টাত সব।
আপনার এখানে কি থাকা খাওয়ার প্যাকেজ কি শুরু হয়েছে?
প্যাকেজটা এখনও শুরু হয়নি, ওটা চিন্তা ভাবনা চলছে।
তবে এটা হবে।
ওটা
আপনার হোটেলের সুইমিং পুলটা কবে চালু হবে?
ওই পঁচিশে ডিসেম্বর থেকে ওপেনিং হবে।
মোটামুটি মায়াপুরে কি সুইমিং পুল প্রথম hotel?
হ্যাঁ, প্রথম
আপনার হোটেলের নামটা বলুন একবার।
A J plaza.
আপনার হোটেলের ফোন নাম্বারটা বলবেন।
Phone number
হুম।
আচ্ছা, ফোন নাম্বারটা বলতে পারবে না?
phone নাম্বারটা কোনটা কোনটা eight two five double zero two eight nine zero two.
হুম। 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 আচ্ছা,
কি কেউ যদি ফোন করে বুকিং করে বুকিং নেন?
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি অনলাইনে টাকা পাঠিয়ে বুকিং করে সেটাও নেন?
হ্যাঁ, বুকিং হয় অনলাইন।
আপনাদের এখানে অনলাইনে টাকা পয়সা রিসিভ করা হয়, তাই তো?
হ্যাঁ, রিসিভ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখান থেকে মন্দির কতটা দূর?
আপনার হাঁটার পথে আপনার দশ মিনিট, এক কিলোমিটার।
আচ্ছা, যদি কোনো দর্শক পর্যটক যারা নব মানে মায়াপুরে ঘুরতে আসবে, তারা যদি এখানে এসে সাইট সিন করতে চায়, আপনারা গাড়ির ব্যবস্থা করে দেবেন?
হ্যাঁ, গাড়ি ব্যবস্থা।
মানে বিশ্বস্ত লোক দিয়ে করে দেবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, ডকুমেন্টেশন কী লাগবে?
Aadhaar card, voter card.
Couple family সব কিছু অ্যালাউ?
হ্যাঁ, অ্যালাউ তো অ্যাডাল্ট দরকার।
অ্যাডাল্ট দরকার হলেই সে অ্যালাউ।
হ্যাঁ,
আপনাদের এখানে কাপেল অ্যালাউ আছে, তাই তো?
অ্যালাউ।
আচ্ছা, তার জন্য উপযুক্ত স- মানে ডকুমেন্টস লাগবে।
Documents Aadhaar card must.
আচ্ছা আচ্ছা।
আধার কার্ড না থাকলে ভোটার কার্ড।
আপনাদের টাইমিংটা একটু যদি বলেন।
Checking check out সকাল নটা।
সকাল নটা। আচ্ছা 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 আচ্ছা, যদি এরকম হয় রাত্রি বারোটার সময় কেউ রুম নিতে চাইলো, এরকম কি কোনো ব্যবস্থা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য কি সেটা গোটা একটা দিনে ধরা হবে কি?
একটা দিনই ধরা।
মানে নটা পর্যন্ত, সকাল নটা পর্যন্ত।
হ্যাঁ, সকাল নটা।
তো অনেক ধন্যবাদ আপনাকে হুম এতটা সময় দেওয়ার জন্য। এই হোটেলে ওনার, কিন্তু ওনার ছেলে এই হোটেলটি দেখাশোনা করেন এবং তার সাথে দেখাশোনা করেন আমাদের যিনি রিসেপশনে রয়েছেন hotel এজে প্লাজার ম্যানেজার বাবু। আপনি একটু নমস্কার বা হাই কিছু একটা করবেন। আচ্ছা, আপনার নামটা কি বলুন?
আমার নাম শুভঙ্কর ঘোষ।
শুভঙ্কর ঘোষ। আচ্ছা, উনি কিন্তু এখানে পোস্টিং রয়েছেন ম্যানেজার পোস্টে এবং উনি কিন্তু এই হোটেলটি পুরোপুরি পর্যবেক্ষণ করেন। আপনারা যারা আসবেন ওনার সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং এই ভদ্রলোক হচ্ছেন এই হোটেলের ওনার। তো ওনার ছেলে এখন নেই বলে ওনার সাথে সাক্ষাৎ করে নিয়েছিলাম এবং সমস্ত কিছু তথ্য আপনাদেরকে শোনালাম। অবশ্যই একবার দেখে যেতে পারেন hotel এজে প্লাজা, ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটি মনোরম পরিবেশে। আর খুব খুব শীঘ্রই শুরু হতে চলেছে ইনাদেরই থাকা খাওয়ার ব্যবস্থা এবং খুব শীঘ্রই শুরু হতে চলেছে আরেকটি জিনিস, সুইমিং পুল। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের সকলের কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। Tata, bye bye.